শেয়ার করছি একটা কলমকারি পেন্টিংয়ের A3 সাইজের ফুল ভিডিও। প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপরে যেখান থেকে শুরু করছি সেটুকু দেখানো আছে এই ভিডিওতে। পেন্সিলের ওপর দিয়ে শুরু করেছি তুলির টান। পেন্সিল দিয়ে শুধু আমি যে বেসিক ব্যাপারগুলো, বেসিক মোটিভটা সেটা করে নিই, আর ভেতরের আরও কিছু কাজ থাকে সেগুলো পরে তুলি দিয়েই করা হয়। কালামকারির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় লাইনটাকে কোঁচানো থাকে, যেহেতু পুরোটাই একটা অর্নামেন্টাল ডিজাইনের হয়, তো সেখানে পদ্ম থেকে শুরু করে যে পাখি মোটিভ করি বা হিউম্যান ফিগার থাকে সেগুলোতেও প্রচণ্ডভাবে অলঙ্কৃত থাকে। তো সেটার জন্য অনেক কোঁচা কোঁচা লাইন দেওয়া হয়, আর পরপর পরপর লাইন, মানে একটা পাতা করলে তার ভেতরে আরও, তার ভেতরে একটা মাঝারি পাতা, তার ভেতরে একটা ছোট পাতা, এইভাবে একটা রাউন্ড কিছু করলে তার ভেতরে আরেকটা ছোট গোল, তার ভেতরে আরও একটা ছোট গোল, এইভাবেই বেসিক ব্যাপারগুলো থাকে কালামকারির ক্ষেত্রে। যারা একদম প্রথম ট্রাই করবে, একদম বিগিনার যারা কালামকারি আঁকতে ইচ্ছে করছে, হোম ডেকর হিসেবে তো এটা খুব সুন্দর, কেউ চাইতেই পারে নিজেরা এঁকে নিজেদের ঘর সাজানোর জন্য। খুব অবশ্যই এথনিক লাগবে দেখতে। আর এটা আঁকাটা খুব যে একটা কঠিন বিষয় তাও কিন্তু নয়, শুধু একটু তুলিটা টানতে জানতে হবে। তবে অনেকে তুলি টানতে পারে না, সেক্ষেত্রে মার্কারও ইউজ করতে পারে, যে পার্মানেন্ট মার্কার পাওয়া যায় বিভিন্ন সাইজে, মানে একটা মোটা মার্কার পাওয়া যায়, আবার একটা সরু মার্কার পাওয়া যায়। তো যেখানে মোটা লাইন দরকার মোটা মার্কারটা ইউজ করা, যেখানে সরু দরকার সরুটা ইউজ করলো। এইভাবেও করা যেতে পারে যারা তুলি চালাতে পারবে না। বেসিক্যালি তো তুলি দিয়ে করা হয়ও না কালামকারি, একটা পেন জাতীয় বিষয় দিয়েই কালামকারি করা হয়, কিন্তু আমি তুলি দিয়ে করি। আমার মনে হয় তুলি দিয়ে আমার হাত বেশি ভালো চলে, আর আমি তুলি ছাড়া খুব একটা কমফোর্টেবলও নই পেন বা অন্য কিছুতে। পাতাগুলো আমি এখানে ডিরেক্ট তুলি দিয়ে করছি, সেটা প্রথম যারা আঁকছে তাদের একটু আঁকতে অসুবিধে হবে, তো সেক্ষেত্রে তারা একটু পেন্সিল দিয়ে প্রথমে করে নেবে। পাতার যে শেপটা হয় সেটা একটা প্লেন লাইন দিয়ে, একদম স্ট্রেট লাইন দিয়ে করে নিল, পরে তারপর ওটাকে তুলি চালানোর সময় ভাঁজ ভাঁজ করে নিল, তাহলেই হবে। তো এখানে প্রসেসটা হচ্ছে কালামকারিতে প্রথমে ব্ল্যাক দিয়ে পুরো বর্ডার দিয়ে আউটলাইন করে ছবিটাকে দাঁড় করানো, তারপরে যে ব্যাকগ্রাউন্ডটা থাকছে সেটাকে একটা নিজের পছন্দ মতো রং দিয়ে ফিল আপ করা। সেটা কোনো ডার্ক শেডও হতে পারে, আবার কোনো লাইট শেডের মধ্যেও হতে পারে। এটা যেমন লাইট শেডের ওপরে করছি, কারণ এটাকে আমি যে দেওয়ালের জন্য করছি, যে মানে একজনের বাড়ির দেওয়ালের জন্য, তো সেই দেওয়ালটার রঙটা একদম ডার্ক। এবার ডার্কের মধ্যে ডার্ক ছবি দিলে সেটা খুব একটা না ফুটবে না, দেখতেও খুব একটা ভালো লাগবে না। তাই ওটার সঙ্গে কন্ট্রাস্ট অথচ একটু লাইট শেডের মধ্যে আমাকে করতে হবে, সেই জন্য এখানে এই রকম একটা রং হলুদ, তার সঙ্গে সাদা দিয়ে কালো দিয়ে এই রংটা তৈরি করা হয়েছে। সেই রংটাকে আমি ব্যাকগ্রাউন্ডে রেখেছি। এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাই কিন্তু সবথেকে বেশি থাকবে, তো সেই কালারটা খুব ভেবেচিন্তে চুজ করতে হবে। এবারে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ইউজ করলাম তার সঙ্গে কন্ট্রাস্ট কিছু কালার এই ছোটো ছোটো মোটিভগুলোর মধ্যে একটু হাইলাইটার হিসেবে ইউজ করতে হবে। এখানে একটু লালের ছোঁয়া দেওয়া দরকার বলে মনে হলো আমার, তাই একদম ছোট ছোট যে গোলগুলো আছে, গোল গোল জায়গাগুলো, সেগুলোতে ওই লালটা দিয়েছি আমি। আর বর্ডারে যে পাতাগুলো আছে তার ভেতরের ছোট্ট পাতাটাতে এরকম করে ভর্তি করে দিয়েছি। এই জিনিসটা একদম কালামকারিতে সব সময় দেখা যায়, বিভিন্ন অর্নামেন্টাল জায়গায় এটা থাকে। কমপ্লিট ছবিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে।